তুরি সিনিনা ওয়া বালাদিল আমিন। আল্লাহু আকবার বলেন। সূরা তিনের শুরু জিনিসের কসম, কয়টি জিনিসের? এবং জাইতুন ফলের কসম। এই দুটো ফল কি? ওয়াতুরি সিনিন, তুর পাহাড়ের কসম। তুর পাহাড়ের কথা আমরা জানি কি না? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাহাড়ে গিয়ে আল্লাহ পাকের সাথে কথা বলতেন, সেই পাহাড়ের নাম কি? কাজে আল্লাহ পাক এই তুর পাহাড়ের কসম করে বলছেন, ওয়াতুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নবী আপনার মাতৃভূমি নিরাপদ নগরী মক্কা নগরীর কসম। কয়টা জিনিস হলো? এই চারটা জিনিসের দাম কম না বেশি? দুইটা ফল, এরা জান্নাতি ফল। তুর পাহাড় এটা এমন পাহাড়, যে পাহাড়ে আল্লাহর কথা বের, আল্লাহ এমন নয়, এই নগরী হচ্ছে পথ, মক্কা নগরী। কথা মানুষ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ, নিশ্চয় আমি মানুষ তৈরি গভীর সুন্দর করে আল্লাহ মানুষ বানিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি, আল্লাহর কথা কেমন? এই পৃথিবীতে গরু, ছাগল, ভেড়া, বকরি কি ওদেরকে যদি জামা, জুতা, স্যান্ডেল, ঘড়ি পরায় দেন, বলুন ভালো লাগবে না খারাপ লাগবে? কিন্তু আল্লাহ পাক তাদেরকে সুন্দর বানিয়েছেন। এই মানুষকে জামা, ঘড়ি, দামি চশমা পরান, দামি চাদর পরান, ভালো লাগে না খারাপ লাগে? কিন্তু মানুষ তোমার এই যে ঘড়ি, জুতা, স্যান্ডেল যদি গরু, ছাগল, ভেড়া, বকরিকে পরায় দাও, ভালো লাগবে না খারাপ লাগবে? কেন খারাপ লাগবে? যে রব বানিয়েছেন তিনি বলছেন মানুষ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে আল্লাহ পাক, আমি আল্লাহ সুন্দর করে বানিয়েছি। কি করে বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত সুন্দর করে বানিয়েছেন। একজন মানুষের সব আছে, শুধু মাথার চুল নাই, বলুন ভালো লাগে? সব আছে, চোখের ভুরু নাই, ভালো লাগবে? আল্লাহ পাক মানুষকে কত সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ পাক মানুষের নাক যতটুকু উঁচু করে দিয়েছেন, এর চাইতে যদি আর 1 ইঞ্চি লম্বা হয়, ভালো লাগবে না খারাপ লাগবে? আল্লাহ পাক মানুষের নাক যতটুকু সুন্দর করে দিয়েছেন, এই নাক যদি আধা ইঞ্চি ছোট হতো, মানুষকে বিশ্রী লাগতো। ঠিক কি না? কাজেই মানুষ তোমার জন্য,
الذي خلقك فسواك
ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। তিনি তাদেরকে সুশোভিত করেছেন, সৃষ্টি করেছেন, সৃজন করেছেন আর সুষম করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে আমাদের দামি চোখ যিনি দিয়েছেন, বলুন তিনি কে? সবাই একটু হাত নেন, হাত শক্ত করে করছেন, টান টান করেন, হাতের তাওলা টান করেন, শক্ত টান, এটা এটা। এবার চোখে লাগান, জোরে চাপ দেন চোখের উপর। দেখেন চোখে লাগে না, উপরে হাত দিতে লাগে, নিচের হাত দিতে লাগে। দেখেন দেখেন সবাই তো দেখেন। মুমিন আল্লাহ পাক চাইলে আল্লাহর দেওয়া এই চোখকে কপালের উপর আল্লাহ দিতে পারতেন কিনা? আল্লাহ পাক বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। এ গোলাম, এই চোখ দিয়ে দেখো, চোখটাকে আমি তোমাদেরকে দেই নাই, চোখ কার দেওয়া? ওয়া লিসানান ওয়া শাফাতাইন, গোলাম যে জবান দিয়ে কথা বলো, জবানটাকে আমি আল্লাহ দেই নাই, এটাও কার দেওয়া? খালি আল্লাহর প্রশংসা করার দরকার আছে কি নাই?
কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে, যে নাম ধরে ডাকি তোমায় সেই নামই ভালো লাগে। কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে।
আল্লাহু আকবার বলেন। মুআজ্জাজ হাজির আমার দিকে।